হুসাইন একবার বিশ্বনবীরে প্রশ্ন করলেন নানা মানিল আমজাদ ইলাল্লাহ বলেন তো নানা আল্লাহর কাছে কে বেশি দামি আপনি নাকি আমি বিশ্বনবী বললেন হুসাইন আনাল আমজাদ আমি বেশি দামি হুসাইন বলল নানা জি আমি মানি না আনাল আওয়াফিক আমি মানি না নানা কেমন করে আপনি আমার চাইতে বেশি দামি হন আপনার চাইতে আমি বেশি দামি বিশ্বনবী বললেন হুসাইন

হুসাইন বলে নানা খালি আবদুল্লাহ লাইসা কবলাহু ওয়ালা বাদাহু শাই খালি আবদুল্লাহ সামনেও কোনো টাইটেল নাই পিছনেও কোনো টাইটেল নাই আমার আব্বার নাম আপনি জানেন নাকি আমার আব্বা হলো শেরে খোদা দুনিয়ার সব কাফির মুশরিকদের জন্য আল্লাহ আমার আব্বারে বাগ বানিয়ে পাঠিয়েছে আমার আব্বা সাধারণ কোনো মানুষ নয় বিশ্বনবীর মেয়ের জামাই আল্লাহু আকবার আপনার আব্বা আবদুল্লাহ কি কোন নবীর মেয়ের জামাই নাকি বলেন আমার আব্বার নাম হলো আলী কার্লাহা বিশ্বনি বললেন তাই তো আসলে তো তোমার আব্বা বেশি দাবি আবার হোসাইন প্রশ্ন করলেন নানা বলেন তো আপনার আম্মার নাম কি কি নাম বিশ্বনবীর মায়ের তোরা দেখে যা আমি না মায়ের কোলে মধু পূর্ণিমারি সে থাচা দোদলে যেন উষার কোলে রাঙ্গার বিদুলে তোরা দেখে যা আমি মায়ের কোলে কুলমখলু কে আজি ধোনি কে লই কালিমা শাহাদাতের বাণী ছোটে কে লই পড়ে দুরুদ ফেরস্তা বেহেস্তের দুয়ারে খোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে আল্লাহ আকবার বিষ্ণু বললেন আমার মায়ের নাম আমিনা সাইন বলল দাদাজি আপনার মায়ের নাম যদি আমি না হয় জেনে রাখের আমার মায়ের নাম হলো ফাবদি মা সাইয়েদা তুমি সাইয়া খালিল জাননাম সর্বপ্রথম যেই মহিলাটা ঢুকবেন ওই মহিলাটা হলো আমার আম্মা জান ফাবদি মা বিশ্বনামী ফাতেমারে এত ভালোবাসতে বিশ্বনবী বলতেন যে فاطمهরে কষ্ট দেয় সেজন আমি নবীরে কষ্ট দেয় আর যে ফাতেমার মনের মধ্যে আনন্দ দেয় সেজন আমি নবীরে আনন্দ দেয় বিশ্বনবী কোনো সফরে গেলে সবার শেষে ফাতেমার সাথে দেখা করে বের হতেন আবার সফর শেষ করে বাড়িতে আসার সময় সবার প্রথম فاطمهর সাথে দেখা করতে ও নানা বলেন তো তাহলে কে দামি আপনার আম্মা আমেনা নাকি আমার মা فاطمه বিশ্বনবীর কোনো কথা বলে না হোসাইন একের পরে এক প্রশ্ন মানে নানাকে জর্জরিত করছে নানা এবার বলেন তো আপনারা নানীর নাম কী বিশ্ব নই বললেন হোসাইন আমার নানীর নাম হলো বাররা বিনতে আব্দিলা ওজ সাহ হোসাইন বলেন না না আপনারা নানী বার কেউ চিনে না চিনা আপনারা অনেকে জানেই না ওই যে কই ন শিনি আর ন সিনি দে আমরা চিনি না বার্রা বিনতে আব্দিলা ওঝা আপনার নানির তো কেউ চিনে না বাররা নামটা কারো মুখস্থ নাই আমার নানির নাম আপনি জানেন নাকি আমার নানির নাম হলো খাদিজাতুল কুবরা তাহিরা একটা মহিলাকে আরশের উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন ওই মহিলাটাই আমার নানি খাদিজা আল্লাহ সুবহানাল্লাহ বিশ্বনবী খাদিজার এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন আল্লাহ কেমতের দিন যখন কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে আমি যেন আমার প্রাণের খাদি ভুলে না যাই খাদি জয়ন্তকালের পরে বিশ্বনবী নিজ হাতে দাফন কাফন করলেন কবরের সামনে দাঁড়িয়ে দোয়া করলেন দোয়ার পরে সব সাহাবিরা ঘরে ফিরে যায় আবু বকর বললেন নবী চলেন ঘরে ফিরে যাই দাফন শেষ কাফন শেষ দোয়াও শেষ বিশ্বনবী বললেন না আবু বকর আমি যাব না তুমি যাও আমি কবরের সামনে দাঁড়িয়ে থাকব যে এই মহিলাটাকে এই কবরের মধ্যে আমি সোয়াল আমরে আবু বাকার এই মহিলাটা সাধারণ কোন মহিলা নয় আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় এই মহিলাটাই আমার হাতে প্রথমে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মক্কায় কেউ যখন আমারে সাহায্য করে নাই তখন আমার খাদিজা আমারে ভুলে নাই কেউ যখন আমার শেল্টার দেয় নাই সাহায্য করে নাই খাদিজা আমার সাহায্য করেছে মক্কার লোকেরা তিন বছর শিয়াবে আমার জালের মধ্যে রেখেছিল আমার কোলে যা টুকরা বিবি খাদিজা ওই জেলখানার ভিতরে আমার সাথে ছিল আবু বকর তোমার মনে চাই তুমি ঘরে ফিরে যাও আমি এখানে দাঁড়িয়ে থাকবো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি বিশ্বনবি নিজে দিয়ে তারপরে ঘরে ফিরে যাব রে আবু বকর সাইয়েদনা জিবরাইল এসে বললেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ দানি থাকার দরকার নাই আপনি ঘরে ফিরে যান আল্লাহ বলেছে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আরশের উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে ও নানা কই আপনার নানি বাররা কই আমার নানি খাদিজা বিশ্বনবী কোন কথা বলেন না হুসাইন আবার প্রশ্ন করলেন না বলেন তো আপনার নানার নাম কি বিশ্বনবী বললেন আমার নানার নাম হলো ওয়াহাবিবনে আব্দে মানাফ হোসাইন বলে নানা আপনার নানা ওয়াহাব রে কে চিনে কেউ চিনে আপনার নানারে আর আমার নানার চিনে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই ঠিক না আমার নানার উপরে দূরত পড়ে এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানার প্রশংসায় পঞ্চমুখ নয় এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানারে মাসে চিনে গাছে চিনে জিনেরা চিনে ফেরেশতারা চিনে পাখিরাও চিনে ঠিক কি আমার নানা হাউজে কাউসারের মালিক আমার নানা সাফাতের মালিক আমার নানা শুধু মানুষের নবী নয় জিন্দেদের নবী নয় ফেরেশতাদের নবী নয় আমার নানা সব নবীদের নবী ঠিক কি আমার নানার নাম হলো পড়েন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমার নানা এবার বলেন কে দামি ধৈর্য ধারণ করতে পারেন না করে চোখের ছেড়ে মধ্যে জড়িয়ে ধরেন আর বলেন হোসাইন তুমি ঠিকই বলেছ আজকের তর্ক বিতর্কে আমি নবী হেরে গেলাম তুমি জিতে গেলা আসলে আমি নবীর চাইতে তোমার দাম আল্লাহর কাছে কুটি কুটি গুণ বেশি কোন সুবহানাল্লাহ